বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে, দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। ন্যায়ের পথে ফিরে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। বাবরি মসজিদ ভাঙতে পারে, ভাঙবে না মানুষের আশা। ন্যায়ের পথে ফিরে আসবে আলো, জাগবে আবার ভালোবাসা। যে প্রেম আছে প্রতিটি বুকে, যে প্রেম আছে প্রতিটি বুকে, মুছতে পারে আর বল কে? দলে দলে আজ যাচ্ছে মানুষ মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। শেষ ছন্দ। যে মসজিদের ইটে ছিল শত বরকতের ছোঁয়া, সময় তাকে পারেনি থামাতে, থামাতে পারেনি কারোর দোয়া। যে মসজিদের ইটে ছিল শত বরকতের ছোঁয়া, সময় তাকে পারেনি থামাতে, থামাতে পারেনি কারোর দোয়া। উঠবে জেগে আবার সেই নাম, উঠবে জেগে আবার সেই নাম, দোয়া ভালোবাসার বরকতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। বাবরি মসজিদ নির্মাণ হবে, বাবরি মসজিদ নির্মাণ হবে মুর্শিদাবাদের বুকেতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে দেখিতে। দলে দলে আজ যাচ্ছে মানুষ খোদার ঘরকে।